আপনারা সবাই দেখেছেন আসিয়াকে যে হত্যা করছে নির্মমভাবে, তার উপর নির্যাতন করেছে, আপনারা দেখছেন না? ফেসবুকে আমরা সবাই জানি আসিয়াকে কি করছে, নির্মমভাবে হত্যা করছে, আছিয়া মারা গেছে। এই জন্য আমরা সবাই আছিয়ার জন্য দোয়া করব, ঠিক আছে? আল্লাহ তাআলা যেন আসিয়াকে কি করে, আমাদের ছোট্ট শিশু বোনটি আসিয়াকে কি করে, জান্নাতুল ফেরদাউস দান করে। সবাই বলেন আমিন।
বাড়িতে আগুন জ্বালাইছে।
কার বাড়িতে আগুন জ্বালায় দিছে? কার বাড়িতে?
আসির বাড়িতে।
আসিয়ার বাড়িতে? আরে না, তাহলে এই যারা মারছে তাদের বাড়িতে আগুন জ্বালা দিছে না? আচ্ছা, তাহলে শোনেন, এবং যারা এই নির্মমভাবে হত্যা করেছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে ওরকমভাবে কি করে, শাস্তি দিয়ে দেয়, তাই না? অথবা আল্লাহ তাআলা তাদের যেন হেদায়েত করে, ঠিক আছে? দুনিয়াতেও তাদের বিচার হবে, আখেরাতেও বিচার হবে। যদি আল্লাহ চায় তো মাফ করতেও পারে, নাও করতে পারে। তবে এরকম ভাবে যে ছোট্ট একটা মেয়েকে এরকম ভাবে যে তাকে তার উপর নির্যাতন করেছে, এই জন্য তাকে কি করবে না, সম্ভবত মাফ না করায়, কিন্তু আল্লাহ চাইলে মাফ করতে পারেন, তাই না? আল্লাহ রহমান আর কি রহিম, তাই না? এই জন্য আমরা ছোট্ট বোন আছিয়ার জন্য কি করবো, আমরা সবাই দোয়া করব যে আল্লাহ জানো কি করে তাকে জান্নাতুল ফেরদাউস দান করে, ঠিক আছে? রমজান মাসে মৃত্যুবরণ করছে, খুব কষ্ট করছে, এই জন্য আমরা সবাই আছিয়ার জন্য দোয়া করবো, ঠিক আছে? আর তোমরা সবাই কারোর সাথে এরকম কি করবে না, এরকম ভাবে কথাবার্তা একা একা কোথাও যাবা না। রাস্তাঘাটে কেউ হাত ধরলে হ্যাঁ আব্বু আম্মুরে ডাক দিবে, চিল্লানি মারবে, ঠিক আছে? এবং কারোর সাথে একা একা কোথাও যাবে না, ঠিক আছে? কেউ যদি ডাক দেয়, বিস্কুট দেয় অথবা কোনো মজা দেয়, তাহলে নিবে না, ঠিক আছে? আর রাস্তা দেয় একা একা যাইবে না, তোমার আব্বু আম্মুর সাথে আসবা অথবা কারোর সাথে আসবা, ঠিক আছে নি? এই সবাই রাজি নি? সবাই বলেন আল্লাহ তাআলা যেন আমাদের ছোট্ট বোন আসিয়াকে জান্নাতুল ফিরদাউস দান করেন। সবাই বলেন আমিন। সবাই হাত উঠান, মোনাজাত ধরেন। মোনাজাত ধরছেন? এ মোনাজাত ধরছেন নি? এবার বলেন আল্লাহ তাআলা যেন আমাদের ছোট্ট বোন আসিয়াকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। এবং তার খুনি দেরকে দুনিয়াতে সর্বোচ্চ শাস্তির আশা করিতেছি। ঠিক আছে।